নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে এবছর পুজোতে আমি কি কি জামা নিলাম সেটাই তোমাদেরকে পুরো সামনাসামনি পরে তোমাদেরকে দেখালাম যে আমাকে ঠিক কেমন লাগছে আর আমার পুজোর জামাগুলো কেমন হয়েছে। তো এটা হচ্ছে ফার্স্ট পরে দেখালাম, এটা হচ্ছে একটা নায়রা। তো কেমন হয়েছে আমাকে প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা। তো দেখো, আমার তো বেশ বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো, এইটা হচ্ছে ফার্স্ট জামা। তো এই জামাটি পরে আমাকে ঠিক কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, একদমই কিন্তু ভুলবে না। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি জামাটা পরে বেশ মানে খুব আনন্দই ছিলাম যে আমার বেশ ভালো লাগছে, যে আমি না চাইতে আমি এই জামাগুলো মানে আমার হয়েছে, আমি তো ভাবিনি, আমি তো ভেবেছিলাম পুজোয় কিছু হবেই না। তবে যাই হোক, যেটুকুনি হয়েছে সেটাই অনেক। আজকে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, তোমরা কিন্তু দেখবে, একদমই মিস করবে না। একেবারে স্পেশাল ভিডিও। এবছর পুজোয় আমার কটা জামা হলো ও কে কে দিল। তো দেখো, আমার তো ভীষণ আনন্দ হচ্ছিল। আর ভিডিও শুরুতেই বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এত মজা হচ্ছিল, আমি তো দিন তাক দিন তাক নেচেই যাচ্ছিলাম যে কি মজা। আর জানো তো, নতুন নতুন জামা পেলে বেশ ভালোই মজা হয়। আর আমার নতুন জামা হলে আমি ভীষণ খুশি হই, ভীষণ। আর আমি যতটা না যত্নে রাখি তার থেকে বেশি যত্নে রাখে হচ্ছে আমার লক্ষ্মী। সে সবসময় গুছিয়ে রেখে দেয়, যেমন আমাকেও গুছিয়ে আগলে রেখে দেয়, আর আমার সমস্ত কিছু গুছিয়ে আগলে রেখে দেয়, এমনভাবেই রেখে দেয় যাতে পরের বার পরতে ইচ্ছা করে। তো এটা হচ্ছে ফার্স্ট জামা, ফার্স্টেই শুরু করলাম একটা নায়রা দিয়ে। তো আমার বেশ পছন্দের। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর তোমাদের কি কি হয়েছে, তোমাদের কোন জামাটা আমার গায়ে সবথেকে বেস্ট লাগছে, আমাকে কিন্তু কালার মেনশন করে জানাতে একদমই ভুলবে না। এরপর চলে আসলাম সেকেন্ড একটা জামা নিয়ে। আর এই জামাটা পরে তো আমার বেশ ভালো লাগছিল, গরমের মধ্যে একেবারে শর্ট হাতা, বেশ ভালোই লাগছিল। আমি যেখানে সেখানে পরে যেতে পারবো। আর এই দেখো, তোমরা যদি বুঝতে না পারো, দেখো ঠিক আমাকে এরকম লাগছে। এটা হচ্ছে সেকেন্ড জামা, এটা হচ্ছে সেকেন্ড কুর্তি। এটা আমি চাইলেও সবসময় পরতে পারি। আর এরপরে চলে আসবো তোমাদের সামনে।
3 নম্বর জামা নিয়ে। তো এই যে 3 নম্বর জামাটা দেখো তোমরা, আমি জানি না ঠিক তোমাদের কতটা বোঝাতে পারছি বা দেখাতে পারছি, তবুও তোমরা দেখে আমাকে জানিও কোনটা আমার গায়ে সব থেকে বেশি ভালো লাগছে। সামনে থেকে দেখে নাও বন্ধুরা 3 নম্বর জামাটি, এটাও বেশ ভালো। এরপর চলে আসলাম 4 নম্বর একেবারে গোল রাউন্ডের জামা নিয়ে। এটা যেরকম ভারী সেরকম মিষ্টি আর সেরকম ঘের। তো সব থেকে বেশি আমাকে কোন জামাটাই বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না বন্ধুরা। আর এই দেখো জামা তো পেয়ে আমি ভীষণ ভীষণ খুশি। নতুন জামা পেলে কারই না ভালো লাগে বলো। তো দেখো আমি ভীষণ আনন্দ করছিলাম। এরপর চলে আসলাম স্পেশাল জামা নিয়ে, এটা হচ্ছে 5 নম্বর জামা। তো এই 5 নম্বর জামাটাই আমার কাছে মনে হচ্ছিল বেস্ট, কারণ যেরকম গায়ে ফুটেছে পুরো ফিটিংস আর সত্যি খুব সুন্দর লাগছে। আমি মানে আমার যে বছর পুজোয় নিত্য নতুন জামা হয়েছে আমি সেটা পেয়ে ভীষণ খুশি। আর তোমাদের কেমন লাগলো? এটা হচ্ছে 2 পিস, হ্যাঁ, তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। আর আমার তো ভীষণই ভালো লাগলো যে আমি নতুন নতুন জামা পরে আমার ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। আর আমি তো পুজোর শপিং করেই নিয়েছি, আর তোমরাও কে কতটা শপিং করলে কটা জামা হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এরপর চলে আসবো একেবারে লাস্ট স্পেশাল জামা নিয়ে। এইটা দেখো, এটা হচ্ছে সব থেকে ভালো। আগেরগুলো খুবই ভালো, কিন্তু এটা বেশ একটা মানে বেশ একটা অন্য রকমের, মানে পুজোয় তো বেশ একেবারে জমে যাবে। যেমন বলে না পুজো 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 প্রেমের গন্ধ এসেছে, এটাও সেরকম। মানে দিভাই তো বলছিল সেই লাগছে। আর এই জামাটা আমাকে গিফট করেছে আমার হাজবেন্ড। এটা দেখতে যেরকম মিষ্টি আর পরেও খুব খুব সুন্দর লাগছে, এটাই দিদি আমাকে বলছিল। তো আমার তো পুজোর শপিং হয়ে গেছে বন্ধুরা, তোমাদের এখনও কার কার হয়নি আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার পুজোর শপিংয়ের জামাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye bye.